মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়ার নির্বাচনী সভা দেখতে গেরুয়া শিবিরে ভিড়লেন সাত শতাধিক সংখ্যালঘু জনগণ। সভা শেষ, উপস্থিত সকল জনগণ একে একে বাড়ি অভিমুখে ফিরছিলেন সভাস্থল থেকে। হঠাৎই দেখা গেল মাঠের একটি পাশে কয়েক শতাধিক সংখ্যালঘু ভোটার দাঁড়িয়ে রয়েছেন। তাদের উদ্দেশ্য, তারা বিজেপিতে যোগদান করবেন। বিষয়টি বিধায়ক কৃষ্ণেন্দু পালের নজরে এলে তিনি তাদের সাথে গিয়ে কথা বলেন এবং দলে বরণ করে নেন। জানা যায়, পাথারকান্দি পশ্চিম পাড় এবং দোহালিয়া ফরিদকোনা জিপির নারায়ণপুর 10 নম্বর ওয়ার্ড মিলে মোট সাত শতাধিক সংখ্যালঘু সম্প্রদায়ের কংগ্রেস কর্মী সমর্থক স্বইচ্ছায় তারা এখানে এসেছেন, বিজেপিতে যোগদান করবেন। এরপর বিধায়ক কৃষ্ণেন্দু পাল সময় নষ্ট না করে তাদেরকে সাদরে বরণ করে মোদির পরিবারের সদস্য করে নেন। এদিনে যোগদানকারীদের মধ্যে আব্দুল মান্নান নামের একজনের সাথে কথা বলতে গিয়ে জানা যায়, তারা মূলত সঞ্জু দাস এবং বিমল নাথের নেতৃত্বে এদিনের সভায় যোগদান করেছেন। এছাড়া কংগ্রেস ছেড়ে হঠাৎ বিজেপিতে যোগদানের সিদ্ধান্ত বিষয়ে জানতে গেলে জানা যায়, তারা প্রতি বছর কংগ্রেস ও ইউডিএফকে ভোট দিয়ে আসছে। তারপরও বিধায়ক কৃষ্ণেন্দু পালের নেতৃত্বে বিজেপি সরকারের কাছ থেকে সকল ধরনের সুযোগ সুবিধা সমান হারে পেয়ে যাচ্ছে। যে সকল সুযোগ সুবিধা তাদেরকে দেওয়া হচ্ছে, তাতে যদি মূল্যবান ভোট প্রদান না করে, তাহলে ঈশ্বরের কাছে তারা নিজেই অপরাধী হবেন বলে জানান। সন্তোষ নাথের রিপোর্ট, News Abikol.
আজি প্ৰায় 700 আমাৰ ফৰিদকোনা দোৱালীয়া জিপি আৰু কাবাৰীবন জিপি, এই দুটা জিপিৰ পৰা প্ৰায় 700 ইছলাম ধৰ্মাৱলম্বী লোকে ভাৰতীয় জনতা পাৰ্টীত যোগদান কৰিছে।
তেওঁলোকে আগে কোন দল কৰিছিলে, যিসকল আছে?
তেওঁলোক মেক্সিমাম চব কংগ্ৰেছ। আপোনালোকে দেখিছে নহয়, 2021ত কণ্টেষ্টত আছিলে কংগ্ৰেছ, কংগ্ৰেছৰ পৰা চব। এইবাৰ আমাৰ মাননীয় মুখ্যমন্ত্ৰীৰ 3 বছৰৰ কাৰ্যকাল কাম দেখি তেওঁলোকে আমাৰ মাননীয় মুখ্যমন্ত্ৰীৰ ওপৰত পূৰ্ণ আস্থা ব্যক্ত কৰিলে আৰু এইবাৰ মানে তেওঁলোকে মোদীজীৰ পৰিবাৰৰ সদস্য হিচাপে তেওঁলোকে আহি ভাৰতীয় জনতা পাৰ্টীত যোগদান কৰিছে।